ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। খুবই সস্তায় তিনটে ক্যাটাগরির অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে, যেটা আপনাদের দরকার। সাধ্যের মধ্যে সস্তায় পেয়ে যাচ্ছেন, একদম ইজিতে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাচ্ছেন। ভিডিওটা কমপ্লিট দেখেন। পঁয়ষট্টি লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আপনি পাবেন বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে। পঁয়ষট্টি পঁয়ষট্টি লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আপনি বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। পঁচাত্তর লাখ টাকার অ্যাপার্টমেন্ট আপনি একান্ন লাখ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন পঁচাশি লাখ টাকা দিয়ে। বিস্তারিত কমপ্লিট ভিডিও শোনার পরে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আসলে আপনি দ্রুত নিতে পারবেন কিনা এবং আপনি অ্যাপার্টমেন্টের মালিক হবেন কিনা। চট্টগ্রামের প্রাণকেন্দ্র দু নম্বর গেট থেকে একটু সামনেই। বিস্তারিত আমি আপনাদেরকে ঠিকানা কিভাবে যাবেন বলে দিচ্ছি। একটি হলো দুই বেড, ড্রয়িং ডাইনিং আলাদা, দুইটি ওয়াশরুম, বারান্দা, আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট কমন স্পেস সহ। আরেকটি হলো তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, কমপ্লিট উন্নত মানের টাইলস করা, লিফট আছে, মাত্র একান্ন লক্ষ টাকা। আরেকটি হলো পাঁচ বেডরুম, পাঁচ বেডরুম, চারটি ওয়াশরুম, দুইটা ড্রয়িং রুম পাবেন, আবার দুইটা ডাইনিং স্পেস পাবেন। টোটাল নয় রুম, নয়টি রুম, মাত্র কত? পঁচাশি লক্ষ টাকা। আরেকটি পাবেন আপনি ছয়টি বেডরুম, দুইটি ড্রয়িং রুম, দুই দুইটি ডাইনিং স্পেস। এই অ্যাপার্টমেন্টটি পাবেন আপনি এক কোটি দশ লাখ টাকা। আর কি চান আপনি বলেন? এত সস্তায় অ্যাপার্টমেন্ট দিচ্ছি আমরা। চট্টগ্রামের প্রাণকেন্দ্র দুই নম্বর গেট থেকে টেক্সটাইল, টেক্সটাইল থেকে হাতের বামে সামান্য ভিতরে গ্রিন ভ্যালি হাউজিং টুতে। আপনারা যারা কিনতে চান এখনও চলে আসেন, এখনও চলে আসেন খুবই দ্রুত। এই অ্যাপার্টমেন্টগুলো একদম বেশি নাই, বিক্রি হয়ে যাচ্ছে। জমির পরিমাণ ছয় কাটা, আটতলা ফাউন্ডেশন, ছয়তলা রেডি, লিফট আছে, প্রতি ফ্লোরে চার ইউনিট। খুবই দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে। আরও অসংখ্য অ্যাপার্টমেন্ট আমাদের হাতে রয়েছে, রেডিমেড বিল্ডিং সহ খালি প্লট। কী লাগবে আপনার আমাদেরকে জানান, তাহলে আমরা নিতে পারবেন, আপনারা নিতে পারবেন। চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসেন জমির ব্যবসা করার জন্য। মিডিয়া ভাইরাও পার্টনার হতে পারবেন, আর ব্যবসায়িক ভাইরাও আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না এবং পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, বাংলাদেশ এবং দেশের বাইরে থেকেও।
RSC Property, আপনি যারা জমি কিনতে চান কোনো প্রতিনিধি না পাঠিয়ে নিজে আসবেন, মিনিমাম আপনার বিশ থেকে তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকাও বেঁচে যাবে। কারণ আপনি যাকে বিশ্বাস করে পাঠান উনি এসে জমির দাম বাড়িয়ে দেয়। আর যারা বিক্রি করতে চান কাউকে দায়িত্ব না দিয়ে সরাসরি যোগাযোগ করেন, সরাসরি বিক্রি করেন, অবশ্যই আপনি বিশ।